আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দাগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। এই ফরমানটা কার? আল্লাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কিতাব কোরআন, এই যে 1450 বছর থেকে নিয়ে এখন পর্যন্ত এই কোরআনকে নিয়ে কৌরির কোনো খারাপ মন্তব্য হয়েছে বাবা? কোন মুসলমানের? অনেক কিছু নিয়ে দ্বন্দ্ব আছে, কোরআন পাককে নিয়ে দ্বন্দ্ব আছে? কোরআন পাককে নিয়ে দ্বন্দ্ব নাই, কিন্তু মাত্র 2 বছরের মধ্যে এমন শ্রেণীর মৌলবি বের হয়েছে, তারা কোরআন পাককে নিয়ে অতি শীঘ্রই একটা দ্বন্দ্ব খাড়ো করতে যাচ্ছে। তাই আমি আপনাদের সকলকে সচেতন করে দিচ্ছি, কেউ বলবে কোরআন পাকে এটা বাড়ানো হয়েছে, এটা চড়ানো হয়েছে, এটা হটানো হয়েছে, তার কথা শোনা যাবে না। কারণ আজ থেকে 500 বছর পূর্বে, 1000 বছর পূর্বে, 1300 বছর পূর্বে বড় বড় আলিম ওলামারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, হাদিসের কিতাব লিখনে ওয়ালা, হাদিসের তাফসীর লিখনে ওয়ালা, কোরআনের তাফসীর লিখনে ওয়ালা, লাখো লাখো হাদিস জাননে ওয়ালা, যেই কোরআন বর্তমানে আমাদের সামনে আমরা পড়ি, কাগজে লিপিবদ্ধ আছে, আয়াত সহ, রুকু সহ, পারা সহ এবং তার 114টি সূরা সহ, এই পুরো কমপ্লিট কোরআন পাককে সকলেই মেনে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সবাই মেনেছেন না? যদি না মানতো, কোনো না কোনো মৌলবি ফতোয়া দিত এই কোরআন পাকের আয়াত তো ঠিক আছে, সূরা তো ঠিক আছে, কিন্তু রুকুটা চাপানো ভুল আছে, পারা লাগানো ভুল আছে, জের জাবার চাপানো ভুল আছে। তাহলে এইগুলো কথা অবশ্যই পূর্বের আলিম ওলামারা বলতেন, কিন্তু ইসলামের মাননেওয়ালা, চাহে আহলে সুন্নাত ওয়াল জামাতের হোক, চাহে শিয়া মতবাদের হোক, যে কোনো মতবাদের হোক, সবাই এক বাক্যে এই কোরআনকে স্বীকৃতি দিয়েছেন। কোরআন পাককে আয়াত সহ, রুকু সহ, 114টি সূরা সহ সবাই মেনে নিয়েছেন। আজকে কেউ যদি ফিতনা উঠায়, ওই মৌলবীকে মানা যাবে না। বুঝতে পেরেছেন আমার কথা বাবা? তো মোবাইল খুলবেন, দেখছেন এ কোরআনকে নিয়ে বলছে যে কোরআনের রুকুগুলোকে হটিয়ে দিতে হবে, কারণ এই রুকুগুলো 1000 বছর পূর্বে কোরআন পাকে চাপানো হয়েছে। তো 1000 বছর পূর্বে মৌলবি ছিল না?
এমন বড় বড় আলিম ছিলেন, আজকের কোন মৌলবি তাদের উজু করা পানির লোটা ঢোয়ার যোগ্যতা রাখে না। তাহলে তিনারা যদি মেনে নেয়, তাহলে আজকের কোন মৌলবি উম্মতের মধ্যে যদি ফিতনা ছড়ায় মানা যাবে? জি, তার কারণে কোরআন পাকে জাল জয়ীব আছে এই কথা মানা হচ্ছে কুফরি কথা। কোরআন পাকের কোন জিনিস পরিবর্তন হবে না, যেটাকে উম্মাতে মুসলিমা হাজারো বছর থেকে মুসলিম উম্মাহা গ্রহণ করে নিয়েছেন, অ্যাকসেপ্ট করে নিয়েছেন, এটাই উম্মতের ইজমা হয়ে গেছে। এর মধ্যে কোনোদিন ভুল হতে পারে না, কারণ আমার আপনার নবী বলেছেন আমার উম্মত কোনোদিন কোন গুমরাহির ওপরে ঐক্যমত পোষণ করতে পারে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এর কারণে কোরআন নিয়ে ফিতনা উঠবে, আপনারা সচেতন থাকবেন। আরেকটি কথা বলি, সত্যবাদীর সঙ্গে আল্লাহ হতে বলেছেন, আল্লাহকে ভয় করতে বলেছেন, সত্যবাদীর সঙ্গী হতে বলেছেন। একটি কথা মনে রাখবেন বাবা, বর্তমানে আমরা যে মুসলিম সমাজ রয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ঈদগাহ যাওয়ার পূর্বেই নিজের ফেতরাগুলিকে বিলিয়ে দাও। ঈদগাহাতে যাওয়ার পূর্বেই ফেতরার টাকা আদায় করে দাও, যেন যারা ফকির মিসকিন গরিব আছে তারা ঈদের দিন গিয়ে কৌরির কাছে হাত না পাতে, তার আগেই তাদেরকে দিয়ে তোমরা খুশি করে দাও, যেন ঈদের 2 দিন আগে 3 দিন আগে তার জামা কিনার আছে কিনে ফেলবে, খাবার কিনার আছে কিনে ফেলবে। আর আপনি যদি ঈদের দিনই দেন, তো ঈদের দিন দেখা যাচ্ছে ঈদের নামাজ পড়তে গিয়ে আপনি দিলেন, ওই সময়তে মাংসও পাওয়া যায় না। না কি বলেন? গরু জবাই হয়েছে সকালবেলা ফজর নামাজের পর করে রাত্রি 1টায়, ঈদের নামাজ যাওয়ার আগেই সব 2 কেজি 5 কেজি করে মাংস বাড়িতে নিয়ে চলে এসেছে। তাহলে আপনি যদি ঈদের দিন একটা মিসকিনের উদ্দেশ্য আছে, নিয়ত আছে, ইচ্ছা আছে যে আমি গরুর মাংস খাবো, আর আপনি তাকে ঈদের দিন ঈদগাহাতে গিয়ে পয়সা দিচ্ছেন, ঈদগাহ থেকে আসার পর গরুর মাংস খুঁজে পাওয়া যাবে? ওর ভুঁটিটাও পাওয়া যাবে না, কুকুর টুকুর সব টেনে খেয়ে নেবে। তার কারণে ঈদের নামাজ ঈদগাহাতে যাওয়ার পূর্বেই, নামাজ আদায় করার পূর্বেই, এই যে আখরি আশরা চলে আসে, যত তাড়াতাড়ি পারেন আপনি আপনার রোজার যে ফিতরাটা আছে রমজান মাসে আমরা দিই, এই ফিতরা আপনারা সকলেই ঈদের নামাজের আগেই আগেই বিলিয়ে দিবেন, এটা সবচাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এখানে একটি গুরুত্বপূর্ণ মাসালা আর রয়েছে যে ফিতরা যে আমরা আদায় করব, তো টাকা দিয়ে আদায় করা যাবে কি যাবে না, এটাও একটা দ্বন্দ্ব খাড়া হয়েছে না? এখানে 60 বছর বয়সের আমার বাবা সমতুল্য লোক আছেন, 40 বয়সের আছেন, 30 বয়সের আছেন। আপনাদের জামানাতে আপনারা দেখছেন যুগ যুগ থেকে আমাদের দেশে অনেকেই খাবার দিয়ে দেয়, অনেকেই আবার টাকা দিয়ে ফেতরা দেয়, দেয় কি দেয় না বাবা?
অনেকদিন থেকে চলে আসছে। কিন্তু বর্তমান জামানাতে কিছু বলনেওয়ালা বলতেছেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে না। কিন্তু শুধু টাকা নয়, যেটা হাদিস থেকে প্রমাণিত, খাদ্য দিয়েও ফিতরা আদায় করা যাবে, টাকা দিয়েও ফিতরা আদায় করা যাবে এবং পোশাক দিয়েও ফিতরা আদায় করা যাবে। বলেন সুবহানাল্লাহ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেছিলেন যে তোমরা ফিতরার বদলে কাপড় চোপড় দিয়ে দাও। এর মানে কাপড় চোপড় দিয়েও ফিতরা আদায় করা যায়। থাকলো টাকা দিয়ে আদায় করা যাবে কিনা শুনেন, যদি কোনো মাওলানা বলে যে সারা পৃথিবী যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে, সারা পৃথিবী গুনাহগার, ফিতরা করির হবে না, ওই ব্যক্তি হচ্ছে মিথ্যুক। আর আল্লাহ বলেছেন মিথ্যুকের সঙ্গী হইও না, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। সত্যবাদী সাহাবা ছিল, এই কথার উপরে কারোর ডাউট আছে বাবা? সাহাবা সত্যবাদী, সাহাবাকে দেখনেওয়ালা তাবেঈন সত্যবাদী, তাবেঈনকে দেখনেওয়ালা তাবা তাবেঈন সত্যবাদী। এটা আমরা সবাই বিশ্বাস করি, কোনো মুসলিম অস্বীকার করতে পারে না। তাই আপনাদের সম্মুখে ইমাম বুখারী মুসলিমের শিক্ষক ইমাম ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি, যেই কিতাবটি বুখারী শরীফের পূর্বে লেখা হয়েছে, মুসলিম শরীফের পূর্বে লেখা হয়েছে, কিতাবটির নাম হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা। এই কিতাবের মধ্যে 10,474 নম্বর হাদিস, 10,471 নম্বর হাদিস, 10,472 নম্বর হাদিস, একই লাইনে তিনটি হাদিস লিপিবদ্ধ হয়েছে। কিতাবটি বেইরুত লেবানন থেকে ছাপা হয়েছে। বিখ্যাত তাবি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে বলেছেন যে আমরা টাকা দিয়ে ফিতরা আদায় করি। বল সুবহানাল্লাহ। আর টাকা দিয়ে ওনাদের জামানায় তাবেঈনগণ ফিতরা আদায় করতেন। আরেকজন বিখ্যাত তাবেঈ, যেটি মুসান্নাফ ইবনে আবি শাইবা, বেইরুত লেবাননের ছাপ, হাদিস নাম্বার 10,471। এই হাদিসটি হযরতে আবু ইসহাক, হযরত ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবীর সাহাবায়ে কেরামকে দেখেছি, তিনারা নিজের জামানাতে খাদ্যর পরিবর্তে দিরহাম দিয়ে ফিতরা আদায় করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন দিরহাম চলতো, এখন চলছে টাকা। এখন কি চলছে বাবা? টাকা চলছে। তাই নবীর সাহাবীর জামানায়, তারপরে তাবেঈনদের জামানায় টাকা দিয়ে তিনারা ফিতরা আদায় করেছেন। এখন আপনারা বলেন, নবী পাকের হাদিস সাহাবীর মতো আমরা বুঝতে পারবো? কথা বলেন, সাহাবীর মতো নবীর হাদিসকে বুঝতে পারবে? তাবেঈনের মতো নবী পাকের হাদিসকে বুঝতে পারবে? তো তিনারা কি হাদিস পড়েনি? আরে আমরা তো হাদিস কিতাবে পড়ি, সাহাবায়ে কেরাম নিজের কানে শুনেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা তো হাদিস কিতাবে লিপিবদ্ধ দেখি, লেখা দেখি। নবী মুস্তাফা যখন জবান দিয়ে হাদিস বলতেন, আল্লাহর কসম খেয়ে বলি, সাহাবায়ে কেরাম হাদিসকেও শুনতেন, নবী মুস্তাফার নুরানি চেহারাকেও দেখতেন। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখনে ওয়ালা, তিনার জবান দিয়ে হাদিস শুননে ওয়ালা সাহাবী টাকা দিয়ে ফিতরা আদায় করেছেন, দিরহাম দিয়ে। তাহলে এখন কেউ যদি টাকা দিয়ে ফিতরা আদায় করে তো আর টাকা দিয়ে অবশ্যই ফিতরা আদায় করা হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু ফোকাহায়ে কেরাম এমনও বলেছেন যে খাদ্যর পরিবর্তে যদি টাকা দিয়ে ফিতরা আদায় করা হয় তাহলে বর্তমান জামানাতে সেটা আরো উত্তম হবে। কেন উত্তম হবে একটু লক্ষ্য করবেন বাবা, একটু ধ্যান দিয়ে শুনবেন। কারণ আমরা সবাই ফিতরা দিয়েছি দিনি বাবা, আমার মনে হয় না এখানে কোনো একজন ব্যক্তি আছেন, মা বোন ভাই বাবা যারা সবাই দিয়েছেন। একটু লক্ষ্য করে শুনবেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে মিসকিন গরিব ইয়াতিমের বেশি উপকার হয়, তার সহজ বেশি হয়। কারণ আপনি যখন 5 কুইন্টাল গম বিক্রি করবেন দাম আলাদা, আর 5 কিলো যখন বিক্রি করবেন দামটা আলাদা হয়ে যাবে। হয় কি হয় না বাবা? জি, আপনি যখন 5 কুইন্টাল 10 কুইন্টাল বিক্রি করবেন একটা ভালো মূল্য পাওয়া যাবে। একটা মিসকিন কুড়াতে কুড়াতে গ্রামে পেতে পেতে দেখছে যে আমার 3 কিলো গম হলো, ওই 3 কিলো যখন বিক্রি করতে যাবে অনেক আবার নিতেই চাইবে না, 3 কিলো গম নিয়ে কি করব, তখন ও ঘুট্টি সানা খাবে। তো ওই যে ব্যক্তি মিসকিন আছেন, গরিব আছেন, ইয়াতিম আছেন, ওই ব্যক্তিকে আপনি যদি টাকা দিয়ে দেন তাহলে না তার বিক্রি করার টেনশন থাকবে, না মূল্য টেনশন থাকবে। ঠিক না বে ঠিক? যদি আপনি গম দেন বা যদি আপনি তাকে গম দেন বা খেজুর দেন, শুধু তার খাওয়া হবে। কিন্তু আপনি যদি টাকা দেন, আপনি খেজুর দিলেন সে খেজুর খেতে পাবে, গম দিলেন পিসে ওই গমের রুটি খেতে পারবে। কিন্তু যখন আপনি টাকা দিবেন, তার ইচ্ছা যদি করে ওই টাকা দিয়ে মাংস কিনতে পারবে, আপেল কিনতে পারবে, বেদানা কিনতে পারবে, তার যা ইচ্ছা করবে প্রত্যেকটা জিনিস ওই টাকার মাধ্যমে সে খরিদ করে পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনি একটা আপেলের দোকানে গিয়ে বলছেন 1 কিলো আপেল দেন, 2 কেজি খেজুর দিচ্ছি, হবে? লিবে? সমস্যায় পড়বে কি পড়বে না? তার কারণে শুনেন, ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি হাজার বছর চাইতে পূর্বের ফোকাহা, বিশাল বড় ফকি, আমার আপনার নবী বলেছেন, হাদিসটি ইবনে মাজাহ শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন কোন ব্যক্তির মাধ্যম দিয়ে দ্বীনের খিদমত নেওয়ার ইরাদা করেন, ওই ব্যক্তিকে ফকি বানিয়ে দেন। ফকি মানে হচ্ছে দ্বীনের বুঝ দান করেন, দ্বীনের সমাজ দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন। 1000 বছর পূর্বের জগৎ বিখ্যাত ফকি ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মাবসুতের মধ্যে লিখেছেন, খাদ্যর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করা এটা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জগৎ বিখ্যাত ইমাম, কমবেশ 550 বছর পূর্বের ইমাম, ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত কিতাব, কিতাবটির নাম হচ্ছে উমদাতুল কারি শারা সহিহুল বুখারী, বুখারী শরীফের শারা উমদাতুল কারি, বেইরুত লেবাননের ছাপ। এই কিতাবের মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে খাদ্যর পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করা অবশ্যই জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। অবশ্যই জায়েজ আছে। শুধু তাই নয়, এই মর্মে অসংখ্য কিতাব রয়েছে। তাহতাবি আলা মারাকিল ফালা, হানাফি মাযহাবের জগৎ বিখ্যাত কিতাব, হাদিসে তো আছেন, হাদিস মোতাবিক হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব হেদায়া, হাজারো বছর পূর্বের কিতাব। এই কিতাবের মধ্যে লেখা আছে, যদি কোনো ব্যক্তি গমের পরিবর্তে আটা দিয়ে ফিতরা আদায় করতে চায় তবুও তার ফিতরা আদায় হয়ে যাবে। আর কোনো ব্যক্তি যদি গমর মূল্য দিয়ে অর্থাৎ টাকা পয়সা দিয়ে ফিতরা আদায় করতে চায় তবুও তার ফিতরা আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজারো বছর পূর্বে ফুকাহায়ে কেরাম ফয়সালা করে দিয়েছেন, সাহাবা ফয়সালা করে দিয়েছেন। আজকে যদি কোনো মাওলানা বলে টাকা দিয়ে ফিতরা আদায় করা হবে না, মনে করবেন সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছেন। আল ফিতনা তো আসাদ্দ মিনাল কাতাল। আর মুমিন মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করা কোন ব্যক্তিকে হত্যা করার চাইতেও জঘন্যতম মহাপাপ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাই বিরাদের ইসলাম, টাকা দিয়ে অবশ্যই ফিতরা আদায় করবেন, কোনো সমস্যা নাই। খাদ্য দিয়ে করলে খাদ্য দিয়ে, টাকা দিয়ে করলে টাকা দিয়ে করবেন। আমরা যেমন আগে টাকা দিয়ে করেছি, এই বছর আমার বাবা গম দিয়ে ফিতরা আদায় করেছেন, কোনো অসুবিধা নাই। এর ফয়সালা তো হাজার বছর পর পূর্বে হয়ে গেছে। এখন মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করে ইসলামকে কমজোর করার চেষ্টা করা হচ্ছে। বাবা, সত্যবাদীর সঙ্গী হতে হবে। 1000 বছর পূর্বে যেই ইমামগণ টাকা দেওয়ার পক্ষে রায় দিয়েছেন তাদেরকে সবাই মানেন, তারা সত্যবাদী ব্যক্তি ছিলেন। আর সত্যবাদী হলে ফলাফল কি হবে একটু লক্ষ্য করে শুনবেন। আপনি যখন সত্যবাদীর সঙ্গে হবেন, আপনার ঈমান যখন মজবুত হবে, আপনার অন্তরে আল্লাহ বলছেন, এই ঈমানদার, আল্লাহকে ভয় করো। আপনি যখন আল্লাহকে ভয় করবেন, আপনার অন্তরে আল্লাহর ভয় যখন ঢুকে যাবে, দুনিয়ার কিছুর ভয় আপনার অন্তরে থাকবে না। এই রকম অবস্থায় যখন আপনি চলে আসবেন, সত্যবাদীর সঙ্গী হবেন, সত্য কথা বলবেন, সত্য পথে চলবেন, আপনার মর্তবা আল্লাহর নিকটে কত হবে? আমরা যখন নবী মুস্তাফার জীবনীকে পাঠ করে দেখি, হাদিস শরীফকে পাঠ করে দেখি, আল্লাহ পাকের প্রিয় বান্দা সাহাবায়ে কিরাম নবী মুস্তাফা সহ বদরের যুদ্ধতে দাঁড়িয়ে আছেন। 313 জন সাহাবী, হাজারো কাফির এক সাইডে, 313 জন সাহাবী।
একদিকে হাজারো কাফিরের পেটে তিন বেলার খাবার আছে, প্রত্যেকের হাতে অস্ত্র আছে, প্রত্যেকের চলাফেরা করার জন্য তাদের কাছে সাওয়ারি রয়েছে, কিন্তু আমার নবীর 313 জন সাহাবী ঠিকভাবে কৌরির পেটে খাবার আছে, কৌরির পেটে খাবার নাই, কৌরির হাতে অস্ত্র আছে, কৌরির হাতে অস্ত্র নাই। কেউ সাওয়ারিতে, একটা সাওয়ারিতে দুই চারজন লোড হয়ে এসেছেন, সবারই কাছে নিজের পার্সোনাল সাওয়ারি নাই। এই 313 জন সাহাবীকে আমার আপনার নবী হাজারো কাফিরের মোকাবেলাতে বদরের যুদ্ধতে নামিয়ে দিলেন। আল্লাহর নবী দুইখানা হাত তুলে বলেছিলেন, আল্লাহ, আজকে এই 313 জন সাহাবী যদি কামিয়াব না হতে পারে, জয়লাভ না করতে পারে, এই জমিনের মাটিতে কোনোদিন তোমার ইবাদত করা হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই 313 জন সাহাবী যদি কামিয়াব না হতে পারে, এই জমিনের মাটিতে তোমার ইবাদত হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছিলেন, মাহবুব, ময়দানে নিয়ে এসে নামিয়ে দেওয়া তোমার কাজ, জয় দেওয়া আমি আল্লাহর কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন নিজের হাবিবের দোয়াকে কবুল করলেন। সাহাবায়ে কেরাম 313 জন দাঁড়িয়ে আছেন, কাফিরেরা তানা দিচ্ছে, আরে আমাদের পেটে খাবার আছে, তোমাদের কাছে ঠিক মতন খাবার নাই, আমাদের কাছে বড় বড় অস্ত্র আছে, সেই অস্ত্র তোমাদের কাছে নাই, এখনো সময় আছে, মুহাম্মাদের দ্বীনকে ত্যাগ করে দাও। সাহাবায়ে কেরাম বলেছিলেন, মুস্তাফার কদমে শুধু আমাদের জীবনকে না, পিতামাতার জীবন পর্যন্ত কুরবান করেছি। আরে একটা জীবন কি, হাজারো জীবন যদি আল্লাহ দেয়, আমরা কুরবান করে দিতে পারি, মুস্তাফার কদম ছাড়তে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নেমেছেন, যুদ্ধ আরম্ভ আছেন। সাহাবায়ে কেরাম দেখতেছেন তালোয়ার চালানোর পূর্বে গর্দান কেটে আলাদা হয়ে যায়, কার হাত কেটে চলে যায়, পাও কেটে চলে যায়, কাফির ধ্বংস হয়ে যায়। সাহাবায়ে কেরাম তাজ্জুবে আছেন। আমার আল্লাহ সেটাকে বয়ান করে দিয়েছেন কোরআন পাকের মধ্যে। আল্লাহ মেহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, নবী, 313 জন সাহাবা এরা হচ্ছে সত্যবাদী, এদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে। শুধু এরা না, আমি আকাশ থেকে ফেরেশতাকে পাঠিয়ে দিব যারা এদের পক্ষ থেকে কাফিরের সঙ্গে লড়াই করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করেছিলেন? 313 জন সাহাবার পক্ষে ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন। ফেরেশতারা পর্যন্ত লড়াই করেছিলেন। আল্লাহর ফেরেশতার সাথে লড়াই করে পারবে? জোরে বলেন, পারবে? 313 জন জয় লাভ করে ইতিহাস কায়েম করে দিয়েছেন। এইরকম যুদ্ধ পৃথিবীর মাটিতে কোথাও হয়নি। কেন? তারা সত্যবাদী ছিলেন বাবা। পেটে খাবারটা যে ছিল হালাল ছিল, জবান দিয়ে কথা শব্দ বের হতো, হালাল বের হতো, সত্য বের হতো, অন্তরে ভয় ছিল তাদের। আজকে তো আমরা এমন ভয়ের মানুষ, আল্লাহু আকবার কাবীরা, কেন আমরা মানুষকে দেখে ভয় করছি? আমাদের মধ্যে এত ভয় কেন? এক কথা, আমাদের মধ্য থেকে আল্লাহর ভয় আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে।